আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে মেহমান আসবে, তার জন্য কি রান্না বান্না করতেছি সকালে।
তো এই যে গরিবের বাড়িতে মেহমান আপ্যায়ন, কি কি আর কি রান্না করি, তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকেন। আর কে কে আসবে তো অবশ্যই দেখতে পারবেন তো পুরো ভিডিওর সাথেই থাকলে। তো এখানে আমি এই যে খাসির মাংসটা রান্না করে নিতেছি, আর সাথে মুরগি মাংস, মুরগি আনছে ইনার আব্বু, তো এটাকে বাইসে আনছে। তো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কাইটে নিব। আর এখানে যে আদা আমি পেস্ট করে নিচ্ছি, অনেকগুলো আদা, যেহেতু অনেকগুলো রান্না বান্না করব লাগবে আমার। আর যেটুকু থাকে ওইটুকু আর কি ফ্রিজের মধ্যে রেখে দিব। এখানে যে আমি পোলাওয়ের জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো তাড়াতাড়ির জন্য আর কি যে মুরগি মাংস তো ছড়াই দিয়েছি আমি ওই পেঁয়াজ দিয়ে, তো পোলাওয়ের জন্য আবার আমি কেটে নিয়েছিলাম পরে। তো এখানে যে মুরগির মাংসটা রান্না করা হয়েছে, আমার খাসির মাংসটা রান্না করা হয়েছে। সাথে যে মুরগির মাংসতে আলু দিয়ে দিব, তো আলু দিয়ে আমি হলুদ লবণ দিয়ে বাইজা নিচ্ছি ভালো করে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন, লাইক দিতে যদি ভুলে গেছে আবারও মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন, ছোট্ট একটা ভিডিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থেকে যাবেন। তো এখানে যে খাসির মাংসটা রান্না হয়েছে কত সুন্দর হয়েছে, আর অনেক চর্বি আছিল। তো সকালে যেহেতু রান্না করা নয়, অনেকটা বেলা হয়েছে, তো মুড়ি নিয়ে নিচ্ছি খাওয়ার জন্যে, মাংস দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো এখন এই যে সেমাই রান্নার জন্য সেমাই আমি বাইজা নিতে এসেছি প্রথমে। তো রিফাইন দিয়ে আর কি ভালো করে বাইজা নিব সবগুলা। বাইজা আমি এভাবে আর কি রান্না করি, ঘি দিয়ে ভাজলে বেশি ভালো হয়। তো আমি রিফাইন দিয়ে বাইজা নিতেছি, যেহেতু আমার মেয়ে খাবে না যদি ঘি দিয়ে ভাজি, যার জন্যে।
এই তো পোলাওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি অল্প লাল লাল করে, লাল লাল করে ভাজলে গেলা পোলাওটা সুন্দর কালার হয়, একটা ব্রাউন। তো চাল ঢেলে দিয়েছি, চাল দিয়ে রাখছি আগে থেকে, চাল।
তো আজ রান্না করতে অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। কারণ হচ্ছে আজ রান্না প্রথমে আমার আপনজনদেরকে খাওয়াবো আমি নিজে হাতে রান্না করে। প্রতিদিনই তো রান্না বান্না করি, তা আজকে রান্নাটা বেশি স্পেশাল আমার কাছে। আমার কাছে আর কি অনেক ভালো লাগতেছে, যেহেতু আমার ফুপুরা আসবে, আমার ফুফাতো বোনেরা আসবে, আমার ভাই বোন মা বোন সবাই মিলে আসবে সাথে, একসাথে সবাই আসবে, অনেক ভালো লাগবে। যার জন্য অনেক মনের মধ্যে ফুর্তি নিয়ে আর কি রান্না বান্না শেষ দিতেছি, যেহেতু ওরা আসার আগে আমি রান্না বান্না শেষ দিব, যার জন্য যেখানে রান্না হয়েছে। তো ওরা আসলে আমি খালি ভাত আর ডালটা বানাইছিলাম।
তো এখানে যে সবাই মিলে খায় নিতেছে, আর বাচ্চাদেরকে আগে খাওয়াইয়ে দিচ্ছি, বাচ্চারা খেলতেছে বাহিরে। তো এখানে আমি আমার বোন মিলে আর কি খাওয়াইতেছি ওদেরকে। আমার তিনটা ফুফাতো বোন আসছে, দুইটা ভাই বউ আসছে, আমার মা আসছে, আমার বোন আসছে আর কি সবাই, আর বাচ্চাও আছে সবার সাথে। তো অনেকেই আসছে, আর বাচ্চারা বাহিরে খেয়ে দেয় যে খেলতেছে, সবাই অনেক আনন্দ করতেছে। তো বাচ্চারা আসলে তো এক জায়গায় কোথাও গেলে গেলেও অনেক ফুর্তি পায়। ইনায়াও আজকে অনেক ফুর্তি পাইতেছে, সবার সাথে আর কি খেলতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।